আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমাদের যারা সামষ্টিক মূল্যায়নে আমরা অংশগ্রহণ করতেছি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা এখানে বার্তা আছে এখানে। তো বার্তাটা আমরা একটু পড়ে দেখি এখানে। জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালে চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমস্যা সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সংবলিত বার্তা এখানে দিয়েছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণী 2024 সালে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 3 জুলাই অর্থাৎ 2024 সালে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে। এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন যে আমাদের এখানে মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিনে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠানের প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হচ্ছে। যদিও এই মূল্যায়ন নির্দেশনা কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক মূল্যায়নের কোনো কার্যক্রমে বিঘ্ন সৃষ্টি হবে না। তথাপি পরীক্ষার হলে প্রবেশের পূর্বে এই মূল্যায়ন নির্দেশনা কতিপয় প্রতিষ্ঠান প্রধান শিক্ষক বিভিন্ন মহলের সাথে শেয়ার করায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এবং মূল্যায়ন নির্দেশনা সমূহের বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রম বিভিন্ন প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। প্রতিষ্ঠান প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরিত এই মূল্যায়নের নির্দেশনাসমূহ বাইরে যে কেউ বা কারোর সাথে শেয়ার করায় শিক্ষকের নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ করেছে। এখানে প্রসঙ্গত উল্লেখ্য, নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয়তা ব্যবস্থা আছে। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রধান কর্তৃক মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো অপ্রাসঙ্গিক কমিটি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। এখানে এমত অবস্থায় মূল্যায়ন কার্যক্রমের মূল্যায়ন নির্দেশনা সমূহ বিস্তরণের মতো অনেক সময় স্পর্শকাতর একটি বিষয় সংশ্লিষ্ট সকলের একটি দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য বিশেষ অনুরোধ করছি। উপরোক্ত বার্তাখানা আপনার আওতাধীন প্রযোজ্য প্রতিষ্ঠান সমূহের প্রতিষ্ঠান প্রধান বরাবর প্রেরণ করার অনুরোধ করলো। মানে অ্যাকচুয়ালি আমাদের এখানে বিষয় হচ্ছে কি, আপনার যে পরীক্ষার প্রশ্নটা আছে এটা আগে থেকে জানলে আপনার কোনো সমস্যা নেই এখানে। হ্যাঁ, আপনি যদি আগে থেকে যে জেনে নেন তাও কোনো সমস্যা হবে না। কিন্তু কথা হচ্ছে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে কি হচ্ছে, এখানে অনেকে অনেক ধরনের সলিউশন দিচ্ছে এখানে, যেগুলো আসলে আমাদের এখানে রাইট না, যেটা আমাদের কি রাইট না, যেটা আমাদের এখানে অ্যাকচুয়ালি ওরা যেভাবে চাইছিল সেভাবে হচ্ছে না। এটার উপর ভিত্তি করে আসলে আমাদের এটাকে মানে ক্লজ করা হয়েছে। তো যারা এখন আমরা বসে আছি যে আমাদের মূল্যায়নের অ্যান্সার পাবো এই আশায় যারা বসে আছি, অ্যাকচুয়ালি এইটা বসে থেকে মনে হয় কাজ হবে না, কারণ এটা আপনার মনে হয় প্রশ্ন পাওয়া যাবে না এখানে। সো আমাদের উচিত হচ্ছে বইয়ের যে আমাদের এখানে অধ্যায়ভিত্তিক যে বিষয়গুলো দেওয়া আছে এখানে, এই বিষয়গুলো সুন্দর করে পড়া। এবং আমি যে এখানে আপনাদের সাজেশনগুলো দিচ্ছি এবং কোশ্চেন এবং অ্যান্সারগুলো দিচ্ছি, এগুলো একটু ভালো করে পড়বেন, কারণ আমি এখানে অধ্যায়ভিত্তিক কিছু ইম্পর্টেন্ট টপিকস এখানে দাগাই দিচ্ছি এখানে। সো একটু ভালো করে ভাই কেয়ারলি একটু পড়ুন, এগুলো পড়ুন এবং বইয়ের উপর ডিপেন্ডেন্ট হন, ইনশাল্লাহ আপনি পারবেন, কারণ আপনার দ্বারাই একদিন আমাদেরকে আগামীর ভবিষ্যৎটা উজ্জ্বলকৃত হবে এখানে। সো আপনাকে পারতে হবে, এইটা মনে করে একটু পড়তে বসুন, মানে এভাবে আসলে সলিউশনে আসা না থাকে। ওকে, তো আজকের টিউটোরিয়াল আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।